নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় bangladesh বিপন্ন bangladesh-এই। আজ খুব ভারাক্রান্ত মনে এই ভিডিও করছি। এই ভিডিও যখন করছি তার ঘন্টাখানেক আগে একটি দুঃসংবাদ এলো। সঞ্জিতা খাতুন, যিনি bangladesh-এর অসাম্প্রদায়িক চেতনার এক মূর্ত প্রতীক ছিলেন, রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং দীর্ঘদিন ভাষা আন্দোলন থেকে bangladesh-এর দীর্ঘ যে সংগ্রামের ইতিহাস তার সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকা এই নারী, তিনি তার জীবনাবসান হয়েছে। তিনি পশ্চিমবঙ্গে বিশ্বভারতীর প্রাক্তনী, বিশ্বভারতী তাকে দেশিকোত্তম উপাধি সম্মান জানিয়েছিল। ভারত সরকার তাকে 2021-এ পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। পশ্চিমবঙ্গ সরকারের রবীন্দ্র স্মৃতি পুরস্কার তিনি পেয়েছেন। ফলে দুই বাংলা এবং দুই দেশের সঙ্গে যে সেতুবন্ধনের কাজটি তিনি আজীবন করে গিয়েছেন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। এবং এমন একটা সময় তিনি চলে গেলেন যখন যে কাজগুলি তিনি করছিলেন সেগুলি bangladesh-এর জন্যে অনেক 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 বেশি জরুরি। আজ 25শে মার্চ 1971-এর এই দিনে 25শে মার্চের রাতে পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকায় এবং আরও কিছু শহরে যে নির্মমভাবে কসাই বাহিনী নির্মমভাবে হত্যা করেছিল হাজার হাজার বাঙালিকে, সেই শহীদ বাঙালির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই যারা দেশের জন্যে সেদিন পাক বাহিনীর গোলার মুখে, বন্দুকের মুখে, স্টেনগানের মুখে বুক পেতে দিয়েছিল এবং যাদের মৃত্যুর কে কেন্দ্র করে পরবর্তীকালে অর্থাৎ ঠিক কয়েক ঘন্টা মুহূর্তে, কয়েক ঘন্টা পর শেখ মুজিবুর রহমান দেশকে স্বাধীন করার ডাক দিয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন যে একজনও পাক বাহিনীর জওয়ান পূর্ব পাকিস্তানের মাটিতে থাকা পর্যন্ত স্বাধীনতার লড়াই চলবে। তার কয়েকদিন আগে 7ই মার্চ তার সেই ঐতিহাসিক ভাষণ, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এ সব কিছুই bangladesh-এ এখন বিপন্ন। আগামীকাল 26শে মার্চ bangladesh-এর স্বাধীনতা দিবস। আমি কলকাতা থেকে, পশ্চিমবঙ্গ থেকে এই ভিডিও করছি। এই ভিডিওতে আমি যে কথা বলবো, আমি জানি না কোনো bangladesh-এর নাগরিককে তা স্পর্শ করবে কিনা, কিন্তু bangladesh-এর গত 7.5-8 মাসের যে ঘটনাবলী, সেই ঘটনাবলী আমাদেরকেও কিন্তু ভাবিয়ে তুলেছে। বাঙালির ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে ভাবতে হচ্ছে। হতে পারি আমরা দুটো আলাদা দেশের নাগরিক, কিন্তু পাশের বাড়িতে আগুন লাগলে তার উত্তাপ প্রতিবেশীর বাড়িতে যেমন আসে, ফলে বাংলাদেশের এই যে 7.5-8 মাসের যে উত্তাল রাজনীতি, যে রাজনীতি আমার দৃষ্টিতে বাংলাদেশ হাঁটছে বাংলাদেশের বিপরীতে, সেই রাজনীতি নিয়ে আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। আমার কিছু পরিচিত ব্যক্তিজন তারা বলছিলেন যে আমার এই ভিডিওর শিরোনাম কি হওয়া উচিত। তারা কেউ কেউ বলছিলেন বাংলাদেশ খুন হয়েছে বাংলাদেশের হাতে, কেউ বলছিলেন বাংলাদেশ নিহত বাংলাদেশেই। এইরকম কোনো একটি শিরোনাম এই ভিডিওর হওয়া উচিত। আমি তাদের সঙ্গে একমত হতে পারিনি, আমি অতটা হতাশাবাদী নই। আমি মনে করি এই বাংলাদেশ আবার বদলে যাবে, এই বাংলাদেশ আবার শেখ মুজিবের বাংলাদেশ হিসেবে আবার ফিরে আসবে। ফলে আমি তাই এই ভিডিওর শিরোনাম করেছি বাংলাদেশ বিপন্ন বাংলাদেশে। আপনারা সকলেই জানেন, নতুন কথা নয়, আমি কোনো নতুন কথা এই ভিডিওতে বলবো না, বলার সুযোগও নেই। গত 7.5-8 মাসের যে ঘটনাবলী তারই খানিকটা স্মৃতিচারণ করার আমি চেষ্টা করব। আমরা সবাই জানি যে 2024-এর 5 আগস্ট sheikh hasina সরকারকে উৎখাতের উল্লাসে বাংলাদেশে আমরা দেখেছি কিভাবে জাতির জনক, রাষ্ট্রের জনক শেখ মুজিবুর রহমানের স্মৃতিকে মুছে ফেলার চেষ্টা হয়েছে। তার অসংখ্য স্ট্যাচু, মুরাল সেগুলিকে আঘাত করে করে ভাঙা হয়েছে এবং শুধু ভাঙা হয়েছে তাই নয়, নরপিশাচের মতো তারা উল্লাস করেছে জাতির পিতার স্ট্যাচু, মুরাল এইগুলিকে ভাঙার সময়। আমরা এপারে বসে টেলিভিশনের পর্দায় সেই দৃশ্য পর্যবেক্ষণ করেছি। পরবর্তীকালে আমরা দেখলাম যে 15 আগস্ট 1975-এর যে দিনে শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির বাড়িতে সপরিবারে হত্যা করা হয়েছিল, সেই দিনটিকে বাংলাদেশের বর্তমান সরকার তারা আর জাতীয় শোক দিবস হিসেবে পালন করল না। আমরা পরবর্তীকালে দেখলাম যে বাংলাদেশ হাইকোর্টে বাংলাদেশ সরকারের বর্তমান অ্যাটর্নি জেনারেল বললেন যে তারা জয় বাংলাকে জাতীয় স্লোগান মনে করেন না। তিনি আরো বললেন, ধর্মনিরপেক্ষতা এই শব্দটি বাংলাদেশের সংবিধানে থাকুক এটাও তারা চান না, সমাজতন্ত্র শব্দটি থাকুক এটাও তারা চান না। এমনকি বাংলাদেশ সরকারের তরফে বলা হয়েছে শেখ মুজিবুর রহমান জাতির পিতা, এই স্বীকৃতিও তারা মানেন না, ফলে এই স্বীকৃতিও তারা প্রত্যাহার করে নিতে চান। আগামী দিনে বাংলাদেশের সংবিধান সংশোধনের বিরাট আয়োজন শুরু হয়েছে, সেই আয়োজনের মধ্য দিয়ে হয়তো এই সবগুলি পরিবর্তনই সাধিত হবে। শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, এই কথাটি হয়তো বাংলাদেশের সংবিধান থেকেও মুছে ফেলা হবে।
আমরা সদ্য জানলাম যে বাংলাদেশের বর্তমান সরকার তারা মুক্তিযোদ্ধাদের যে স্বীকৃতির যে তালিকা, সেই তালিকা পরিবর্তন করতে যাচ্ছে এবং তারা যে নতুন মানদণ্ড তৈরি করেছেন সেই মানদণ্ড অনুযায়ী শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন এইরকম যারা জাতির দিশা ছিলেন, এইরকম বীর মুক্তিযোদ্ধারা আর মুক্তিযোদ্ধার তালিকায় থাকবেন না। তারা নতুন যে মানদণ্ড তৈরি করেছেন তাতে বলা হচ্ছে যারা ময়দানে নেমে স্টেনগান হাতে, বন্দুক হাতে, বোমা হাতে লড়াই করেছে, যুদ্ধ করেছে, তারাই একমাত্র মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন, বাকিরা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি। এটা অনেকটা সেই রকম যে কোনো একটি সেনাবাহিনী যুদ্ধ জয় করেছে, যে সেনাবাহিনীর সেনা প্রধানের ভূমিকাকে সম্পূর্ণ অস্বীকার করে শুধুমাত্র যারা লড়াইয়ের ময়দানে ছিল তাদেরকে স্বীকার করা। অর্থাৎ সেনা প্রধান যিনি সেনাবাহিনীকে গাইড করলেন, যিনি সেনাবাহিনীকে চালিত করলেন, যার উৎসাহ উদ্দীপনায় সেনাবাহিনী ময়দানে গিয়ে জীবন পণ করে লড়াই করলো, তাদের কোনো স্বীকৃতি নেই। আজ এই যে মঙ্গলবার আমি যখন ভিডিওটি করছি, সেই ভিডিও করার মুহূর্তে খবর এলো যে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ সরকার, অর্থাৎ আগের sheikh hasina সরকারের উদ্যোগে যে স্বাধীনতা স্মারক রক্ষার কতগুলি আয়োজন হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল যে 1971-এর 16 ডিসেম্বর ঢাকায় পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের যে পর্ব, সেই পর্বটিকেও সেখানে একটা ব্রোঞ্জ মূর্তি দ্বারা, ব্রোঞ্জের স্ট্যাচু দিয়ে সেইটা তুলে ধরার কথা হয়েছিল। সেখানে শেখ মুজিবুর রহমানের তর্জনী উঁচিয়ে যে ছবি, তা ধারণ করার জন্য একটি ব্রোঞ্জের স্ট্যাচু তৈরি করার কথা ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অবদান কেউ অস্বীকার করতে পারেন না। সেই ইন্দিরা গান্ধীর নামে একটি অডিটোরিয়াম সেখানে তৈরি হওয়ার কথা ছিল। আজকে জানলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রক তারা এই তিনটি প্রজেক্ট বাতিল করেছে। তারা এইগুলি রাখবে না, অর্থাৎ শেখ মুজিবের কোনো স্ট্যাচু বা মুরাল সেখানে থাকবে না। পাক বাহিনীর আত্মসমর্পণের সেই যে পর্ব, যেখানে ভারতীয় বাহিনী এবং মুক্তিযোদ্ধাদের কাছে পাকিস্তানের তৎকালীন জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করছেন, এই দৃশ্য সম্বলিত যে স্ট্যাচু, ব্রোঞ্জ স্ট্যাচু তৈরি হওয়ার কথা ছিল, সেগুলি ওখানে থাকবে না। এই খাতে বরাদ্দ অর্থ নাকি খরচ হবে স্থানীয় একটি থানার বহুতল নির্মাণের জন্য। এই সিদ্ধান্তটি শুধুমাত্র sheikh hasina সরকারের সিদ্ধান্ত ছিল না। আমি যতদূর জেনেছি 2009-এ বাংলাদেশ হাইকোর্টের এই সংক্রান্ত একটি নির্দেশ ছিল যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই ধরনের কিছু স্থাপনা তৈরি করা হবে, যাতে নাগরিকদের সামনে স্বাধীনতার লড়াইয়ের এই গুরুত্বপূর্ণ পর্বগুলি জ্বলজ্বল করে। সোহরাওয়ার্দী উদ্যানের ইতিহাস অনন্য ইতিহাস। এই সোহরাওয়ার্দী উদ্যানেই পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল তিনি ঘোষণা করেছিলেন যে পাকিস্তান অর্থাৎ ইউনাইটেড পাকিস্তানের সরকারি ভাষা হবে উর্দু এবং শুধুই উর্দু। মোহাম্মদ আলী জিন্নার এই ভাষণের প্রতিবাদে উত্তাল হয়েছিল পূর্ব পাকিস্তান। তারা জবাবে বলেছিল, বাংলার মাটিতে বাংলাই হবে সরকারি ভাষা, এখানে উর্দু চলবে না। এবং সেই ভাষা আন্দোলনকে হাতিয়ার করে পরবর্তীকালে শেখ মুজিবুর রহমান এবং তৎকালীন নেতাদের নেতৃত্বে যে স্বাধিকার আন্দোলন, সেই স্বাধিকার আন্দোলনে কিন্তু শেষ পর্যন্ত পূর্ব পাকিস্তানের মানুষকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে উদ্দীপ্ত করেছিল। এই ময়দানেই শেখ মুজিবুর রহমান স্বাধিকার আন্দোলন, তার 6 দফা আন্দোলনের অনেক গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। এই ময়দানই হচ্ছে সেই ময়দান যেখানে 7ই মার্চ 1971 শেখ মুজিবুর রহমান তার বক্তৃতায় স্বাধীনতার আহ্বান জানিয়ে বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই সোহরাওয়ার্দী উদ্যানেই 1971-এর 16ই ডিসেম্বর যে ঢাকায় অর্থাৎ পাক বাহিনীর আত্মসমর্পণের বিষয়টি ছিল, সেটাও এইখানেই সম্পন্ন হয়েছিল। 1972-এ শেখ মুজিব জানুয়ারি মাসে যখন দেশে ফিরে এলেন, তার প্রথম ভাষণও এই ময়দানে। 1972-এই ভারতের প্রধানমন্ত্রী যখন স্বাধীন বাংলাদেশে গেলেন, ইন্দিরা গান্ধী এই ময়দানে ভাষণ দিয়েছিলেন। সেই ময়দানেই বাংলাদেশ হাইকোর্ট এই স্মারকগুলি তৈরির জন্য সরকারকে নির্দেশ দিয়েছিল, কিন্তু বর্তমান সরকার তারা এর কোনোটাই মানবে না। তারা এই খাতে বরাদ্দ অর্থ খরচ করবে একটি থানার বহুতল নির্মাণের জন্যে। ফলে বোঝাই যাচ্ছে যে মুক্তিযুদ্ধ বাংলাদেশ নামক দেশ এবং তার যাবতীয় কিছুকে কিভাবে পদদলিত করা হচ্ছে। বোঝাই যাচ্ছে যে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব তৈরি করা, বন্ধুত্বকে গাঢ় করার প্রেরণা এতভাবে বর্তমান সরকারকে তাড়িত করছে যে তারা চায় না যে পাকিস্তান সরকারের জন্য অস্বস্তিদায়ক কিছু খোদ ঢাকায় রাজধানীতে থাক। তাই এইরকম একটি ব্রোঞ্জ মুরাল তৈরির যে সিদ্ধান্ত হয়েছিল, যেখানে পাক বাহিনীর আত্মসমর্পণের পর্বটি দেখানোর কথা ছিল, সেইটা তারা হতে দিতে চায় না, সেই প্রকল্প তারা বাতিল করেছে। আমরা তো দেখেছি যে ঢাকার ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়ি কিভাবে কিছু উন্মত্ত জনতা গিয়ে আগুন দিল, ভেঙে গুঁড়িয়ে দিল। এই বাড়ি bangladesh রাষ্ট্রের মাতৃগর্ভ। এই বাড়িতে বসেই শেখ মুজিবুর রহমান তার 7ই মার্চের ভাষণের ভাবনাটি তার মাথায় তৈরি করেছিলেন যে কোন কথা তিনি গিয়ে বলবেন। তিনি কোনো লিখিত ভাষণ সেদিন দেননি, কিন্তু সে ভাষণ এখন ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতি পেয়েছে। সেই ভাষণের গোটা পটভূমিটাই তিনি তৈরি করেছিলেন ওই বাড়িতে বসে। 25শে মার্চ কাল রাত্রি, যেদিন অপারেশন সার্চলাইট চালিয়ে পাক বাহিনী bangladesh এর ঢাকায়, তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকায় এইভাবে নরসংহার চালিয়েছিল, সেদিনও শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে বসেই তার স্বাধীনতার ডাকের গোটা বিষয়টি রচনা করেছিলেন এবং সেই রাতেই তাকে ওই বাড়ি থেকেই গ্রেপ্তার করে নিয়ে চলে যাওয়া হয়েছিল। পরদিন তাকে নিয়ে চলে যাওয়া হয় পাকিস্তান, অর্থাৎ পশ্চিম পাকিস্তানে। ফলে এই বাড়ি ঘিরে যে ইতিহাস, সেই ইতিহাসকে কিভাবে ধ্বংস করার চেষ্টা bangladesh এর মাটিতে এখন হচ্ছে, যা আদতে bangladesh কে পিছু হটানোর একটা, বা বলা যায় যে bangladesh এই মুহূর্তে bangladesh এই সবচেয়ে বেশি বিপন্ন। অর্থাৎ যেখানে তার জন্মের ইতিহাস, তার জন্ম আগের যে দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস, সেগুলিকেই কিভাবে ক্রমশ পদদলিত করা হচ্ছে এবং উল্লসিত তারা যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, যারা চায়নি যে পূর্ব পাকিস্তান পাকিস্তানের থেকে আলাদা হোক, যারা এখনো মনে প্রাণে বিশ্বাস করে যে bangladesh তথা তৎকালীন পূর্ব পাকিস্তান ভালো থাকবে পাকিস্তানের সঙ্গে থাকলে। আজ দুটো আলাদা দেশ, হয়তো এক হওয়া সম্ভব হবে না, কিন্তু কূটনৈতিক, সাংস্কৃতিক এবং আরো নানান রকম পদ্ধতিতে যেভাবে bangladesh কে পাকিস্তানের পরম বন্ধু করে তোলার চেষ্টা শুরু হয়েছে, সেটা হয়তো সাময়িকভাবে ভারতের জন্য খানিকটা উদ্বেগের, কিন্তু অনেক বেশি দুশ্চিন্তার, অনেক বেশি উদ্বেগের bangladesh এর জন্যে। অর্থাৎ যে দেশের সঙ্গে লড়াই করে আজকে bangladesh এর জন্ম, সেই bangladesh কে কিভাবে বিপন্ন করে তোলা হচ্ছে, সেই পাকিস্তানের সঙ্গে কিভাবে সখ্য গড়ে তোলা হচ্ছে, এ সবটাই আসলে bangladesh এর ঠিক বিপরীত যাত্রা, যেটাকে আমি বলেছি bangladesh বিপন্ন bangladesh এই। এবং আপনারা জানেন যে 26 মার্চ মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি স্বাধীনতা দিবসের দিনেই বেইজিং এর উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, চীনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং তার জন্য চীনা কমিউনিস্ট সরকার একটি বিশেষ বিমান ভাড়া করে তাকে পাঠাচ্ছে। তিনি সেই বিমানে করে চীনের উদ্দেশ্যে রওনা দেবেন। সেই চীন যারা bangladesh এর মুক্তিযুদ্ধের চরম বিরোধিতা করেছিল এবং দীর্ঘদিন তারা bangladesh কে স্বাধীন সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। 2025 এবছর চীন এবং bangladesh এর কূটনৈতিক সম্পর্কের 50 বছর। অতএব সহজ অঙ্কেই বোঝা যায় যে 1974 সালের আগে পর্যন্ত বাংলাদেশকে চীন স্বাধীন রাষ্ট্র হিসেবে, পৃথক দেশ হিসেবে, সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি। তারপরে পদ্মা যমুনা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয়েছে, কিন্তু এমন একটা দিনই কি বেছে নেওয়া দরকার ছিল যেদিন দেশ স্বাধীনতা দিবস পালন করবে এবং দেশের কর্ণধার, যিনি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা, অন্য সময় হলে তাকেই বলা হতো প্রধানমন্ত্রী, পক্ষকালব্যাপী যে সরকারি উদ্যোগে, রাষ্ট্রীয় উদ্যোগে অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে, তার কোনোটিতেই কিন্তু প্রধান উপদেষ্টা থাকবেন না। তিনি সকালের কিছু আনুষ্ঠানিক কর্তব্য পালন করার পর তিনি চীনের বিমান ধরবেন, তিনি চীনে চলে যাবেন। এই সব কিছুর মধ্যেই কিন্তু যে বার্তাটি উঠে আসছে সেটি হচ্ছে যে বাংলাদেশ নামক যে দেশটি এখন আছে, সেই দেশটির আসলে জন্মটা আকাশ থেকে হয়েছে, যেন একটা দেশ আকাশ থেকে পড়েছে। এই দেশের জন্যে কারো রক্ত দিতে হয়নি, কেউ লড়াই করেননি, কেউ জেল খাটেননি, কেউ পাক সেনার স্টেনগানের সামনে বুক উঁচিয়ে দাঁড়াননি। এই সব ইতিহাসকেই কিন্তু ক্রমশ চাপা দিয়ে দেওয়ার একটা পরিকল্পিত একটা ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপারে বসে। এবং যেহেতু এই স্বাধীনতার লড়াইয়ের সঙ্গে ভারতবর্ষ এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ লাগোয়া ভারতীয় রাজ্যগুলির একটা আত্মিক সম্পর্ক আছে এবং এই স্বাধীনতার সঙ্গে ভারতীয় সেনার রক্ত জড়িয়ে আছে, ফলে বাংলাদেশ আজকে যেদিকে হাঁটছে সেটা দেখে আমরা এপারের মানুষও কিন্তু সমান উদ্বিগ্ন। আমি বিশ্বাস করি বাংলাদেশের বেশিরভাগ মানুষ চিন্তিত, উদ্বিগ্ন। তারা উদ্বেগ উৎকণ্ঠা চাপা দিয়ে হয়তো এখন পরিস্থিতির কারণে মুখ বুজে আছেন, কিন্তু একদিন তারাও বিস্ফোরণ করবেন। এই নাগরিকদের মধ্যে আমি বাংলাদেশের সেনাবাহিনীকেও ধরি, যে সেনাবাহিনী তার অনন্য ভূমিকা পালন করেছিল স্বাধীনতা সংগ্রামে, তারা একটি দেশকে স্বাধীন করেছিল, এটাই তাদের সবচেয়ে বড় অর্জন। বাংলাদেশ সেনাবাহিনীর এক নম্বর এবং এক নম্বর এবং এক নম্বর অর্জন, দেশকে তারা স্বাধীন করেছিল। স্বাধীনতার পর দ্বিতীয় কোনো যুদ্ধ অন্তত সরকারিভাবে তাদের লড়াই করতে হয়নি। তারা পৃথিবীর বিভিন্ন দেশে শান্তি বাহিনীর সদস্য হিসাবে আছেন, কিন্তু নিজের দেশের জন্য তাদের একটি লড়াই, তাদের সেরা অর্জন মুক্তিযুদ্ধে তাদের যে অনন্য ভূমিকা, সেই ভূমিকা আজ কিন্তু আরো গভীরভাবে তাদের স্মরণ করা দরকার এই জন্যে যে তারা যখন দেশ উল্টো দিকে উলট পুরাণ শুরু হয়েছে, পিছনের দিকে হাঁটা শুরু হয়েছে, তখন তাদেরকেও ভাবতে হবে কোন দেশ তারা স্বাধীন করেছিলেন এবং দেশ সেই পথে এগোচ্ছে কিনা, এবং যদি না এগিয়ে থাকে তাহলে তাদেরকেও তাদের কর্তব্য সাধন করতে হবে। তার কারণ তারা প্রথমে নাগরিক, তারপর জওয়ান, সেনা, সেনাপ্রধান।
শেষ করব bangladesh এর নাগরিকদের স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে। আপনাদের দিন আগামী দিন ভালো কাটুক, বাঙালি ওপারের মানুষ তারা দুধে ভাতে মাছে ভাতে থাকুন, এই শুভ কামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।